5, 4, 3, 2, 1, go.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা ভিন্ন মতাদর্শে শুনছো তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে একাদশ, দ্বাদশ ও এইচ এস সি ব্যাচের আইসিটি বইয়ের বিভিন্ন টপিকের সমাধান দিচ্ছি। অধ্যায় 3 সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস, এই অধ্যায়ের কিছু টপিকের সমাধান আমি তোমাদের দিয়েছিলাম। আজকে বিভিন্ন সংখ্যা পদ্ধতির পারস্পরিক রূপান্তর সম্পর্কে আমি দেখাবো। তার আগে বলে রাখি, আমি তোমাদেরকে অনলাইনে বা অফলাইনে আইসিটি এবং উচ্চতর গণিত পড়াই। তোমরা চাইলে আমার সাথে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমরা আজকে সংখ্যা পদ্ধতিগুলোর পারস্পরিক রূপান্তর সম্বন্ধে জানবো। দেখো, প্রথমে আমরা সংখ্যা পদ্ধতির পারস্পরিক রূপান্তরে শিখবো হচ্ছে ডেসিম্যাল টু বাইনারি, অর্থাৎ ডি টু বি। ডেসিম্যাল সংখ্যা থেকে কিভাবে বাইনারিতে যেতে হয় সেটা আমরা আজকে শিখবো। দেখো, যে কোনো একটা ডেসিমেল সংখ্যা আমরা লিখবো। দেখো, সংখ্যাটি লিখলাম 125, 125। এই সংখ্যাটাকে আমরা বাইনারি সংখ্যাতে নিয়ে যাব। এটা একটা ডেসিমেল সংখ্যা, এটাকে বাইনারিতে নিয়ে যাব। বাইনারিতে নিয়ে যাওয়ার জন্য যে কোনো পূর্ণ সংখ্যাকে আমরা বাইনারি ভিত্তি 2 2 দ্বারা ভাগ করতে হবে। এবার ভাগ করার সিস্টেমটা দেখাচ্ছি কিভাবে ভাগ করব সেটা। সংখ্যাটাকে 125টাকে 2 দিয়ে ভাগ করব। ভাগফলটা নিচে লিখবো, লিখে একটা হাইফেন দিয়ে ভাগশেষটা লিখবো। আচ্ছা, 2 কি একের মধ্যে যায়? যায় না, 0। 12-র মধ্যে কয়বার যায়? 6 বার, 6 দ্বিগুণে 12, হাতে নেই, শুধু 5। 5-এর মধ্যে 2 কয়বার যায়? 2 দ্বিগুণে 4, হাতে রইল 1। এই হচ্ছে হাতে যেটা থাকবে সেটা লিখে দিব, যদি হাতে না থাকে তাহলে 0 লিখবো। 3 দ্বিগুণে 6, 3 একে 3, হাতে রইল 0। 15 দুগুণে 30, থাকলো কত? 1। 7 দ্বিগুণে 14 আর একে 15, থাকলো 1। 3 দ্বিগুণে 6, হাতে রইল কত? 1। 3 একে আবার 2 একে 2, হাতে রইল কত? 1। 2 একের মধ্যে যায় না, 0, যেটা থাকলো সেটা। এখন অর্থাৎ আমরা একটু খেয়াল করে দেখি, যে সংখ্যাটাকে আমরা বাইনারিতে নিয়ে যাব সেই সংখ্যাটাকে আমরা বাইনারি ভিত্তি 2 দ্বারা ভাগ করব। তাহলে ভাগ করলে কি হবে? 2 125-এর মধ্যে কয়বার যায়? 12-র মধ্যে যায় 6 বার, 6 দ্বিগুণে 12, আর 5-এর মধ্যে যায় 2 বার, 2 দ্বিগুণে 4, হাতে যে রইল 1, এই একটা হাইফেন দিয়ে আমরা ডান পাশে লিখে দেবো। এইভাবে প্রত্যেকটা ভাগই আমরা এইভাবে করবো। তাহলে আবার যদি 2 দিয়ে ভাগ করি, 3 দ্বিগুণে 6, 2 একে 2, এখানে কি হাতে রয়েছে? নাই, নাই এই জন্য 0। এরপরে প্রত্যেকবারই হাতে রয়েছে, প্রত্যেকবারই লিখেছে। এখন বাইনারি সংখ্যাটা আমরা সাজাবো কিভাবে একটু দেখো, খেয়াল করো। একদম নিচ থেকে উপরের দিকে সাজাবো।
এটাকে বলা হয় MSB আর এটাকে বলা হয় LSB। এটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্স বিট, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ, এটা প্রথমটা, আর লেস সিগনিফিক্যান্স বিট অর্থাৎ কম গুরুত্বপূর্ণ। তাহলে এই সংখ্যাটাকে যদি আমরা বাইনারিতে লিখি তাহলে কি হবে, 1 2 5 10 ইকুয়াল টু, তাহলে এখান থেকে নিচে থেকে সাজাও, নিচে কি আছে সবার নিচে 1, তারপরে 1, তারপরে 1, তারপরে 1, তারপরে 1, 0 1। অর্থাৎ 125 সংখ্যাটাকে যদি আমি বাইনারিতে প্রকাশ করতে চাই তাহলে এইভাবে করা যায়। এই সংখ্যাটি, এই পদ্ধতিটাকে আমরা আরেকটু ডিফারেন্ট টাইপে করতে পারি। যে কোনো একটা সংখ্যাকে বাইনারিতে প্রকাশ করতে বলবে, তখন যদি ছোটখাটো সংখ্যা থাকে তাহলে আমরা এই পরের পদ্ধতিটাতে করতে পারবো, বক্স পদ্ধতি যেটা বলি। এটা দেখো, 1, একের দ্বিগুণ কত 2, দুইয়ের দ্বিগুণ 4, চারের দ্বিগুণ 8, আটের দ্বিগুণ 16, 16 দ্বিগুণ 32, 32-এর দ্বিগুণ 64, 64 দ্বিগুণ 128। আমাদের আছে কত 125। তাহলে 125, 128 নিলে তো আর হবে না, 125 থেকে আমরা নিব হচ্ছে 64, 64, 64 থেকে 64 আর 32 যোগ করলে কত হয়, 64 আর 32 কত হয় 96, 96 আর 16 কত হয়, 96 আর 16 হচ্ছে 97, 98, 99, 100, 112, 12 আর 8 120, 20 আর 4 24, আর এই 1 25, শুধু 2 লাগতেছে না। তাহলে দুইয়ের ঘরটা শূন্য দিব আর বাকি যেগুলো লাগলো সবগুলো 1 দিব। 128 লাগে না, ওটা দরকার নেই। অর্থাৎ যত সংখ্যা বলবে এর চেয়ে কম যে সংখ্যাটা আছে সেখান থেকে শুরু করবো। তাহলে এটা দিয়ে আমরা লিখতে পারি 125 10, এটাকে আমরা বাম থেকে ডানে সাজিয়ে লিখবো 1 1 1 1 1 0 1। তোমার যেভাবে খুশি সেভাবে লিখতে পারো, এইভাবে করতে পারো, এভাবে করতে পারো। তো বড় সংখ্যা আসলে আমাদের এইভাবে করাই উচিত, কারণ বড় সংখ্যা আসলে এগুলো হিসাব করতে আমাদের একটু ঝামেলা হতে পারে, এই জন্য আমরা অবশ্যই এটা করব। এবার দশমিক যদি থাকে একটা ডেসিমেল সংখ্যার মধ্যে, তাহলে সেটাকে আমরা কিভাবে বাইনারিতে নিয়ে যাব সেটা আমরা দেখব। একটা দশমিক সংখ্যা লিখলাম আমরা, দশমিক চিহ্নযুক্ত, ধরো 156.75, এই ডেসিমেল সংখ্যাটাকে আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করব। তাহলে এটা নিয়মটা কি হবে, আমরা কিছুক্ষণ আগে করেছিলাম যে পূর্ণ সংখ্যা থাকলে সেই অংশটাকে আমরা 2 দিয়ে ভাগ করব। তাহলে 156 এই সংখ্যাটাকে আমরা 2 দিয়ে ভাগ করে ফেলি, দিয়ে 2 দিয়ে ভাগ করি, 2 15-এর মধ্যে 7 বা 7 দ্বিগুণে 14, 1 6 16, 8 দ্বিগুণে 16, ভাগ হাতে থাকে না 0।
তাহলে আবার 2 দিয়ে করলাম, 3 দ্বিগুণে 6, থাকলো কত 1, 9 দ্বিগুণে 18, নেই ভাগশেষ নেই 0, 2 দিয়ে ভাগ করলাম 18 19 দ্বিগুণে 38, থাকলো কত 1, 38 একে 39, 2 দিয়ে গেলাম 9 দ্বিগুণে 18 আর একে 19, 2 দিয়ে ভাগ করলাম 4 দ্বিগুণে 8 আর একে 9, 2 দিয়ে ভাগ করলাম 2 দ্বিগুণে 4 0, আবার 2 দিয়ে ভাগ করলাম 2 একে 2 0, কারণ হাতে থাকতেছে না, 2 একের মধ্যে যায় না 0। তাহলে এটা হচ্ছে নিচে থেকে উপরের দিকে লিখতে হবে। এবার যেটার জন্য শিখতে চাইছিলাম, যে বিষয়টা শেখাতে চেয়েছিলাম সেটা হচ্ছে দশমিক যদি আসে, এই দশমিকটার বাইনারি আমরা এখানে নাম শিখবো, এটার নাম হচ্ছে রেডিক্স পয়েন্ট। রেডিক্স পয়েন্ট বা দশমিক বিন্দু। সংখ্যা পদ্ধতিগুলোতে পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ বোঝাতে যে দশমিক বিন্দু ব্যবহার করা হয় সেটাকে বলা হয় রেডিক্স পয়েন্ট। তাহলে আমরা 75 এই অংশটাকে এবার আমরা বাইনারিতে নিয়ে যাব। এই অংশটাতে বাইনারিতে নিয়ে গেলে একটা বক্স করব আমরা, বক্সে একটা জায়গায় লিখবো হচ্ছে পূর্ণ সংখ্যা আর একটা পার্টে লিখবো হচ্ছে ভগ্নাংশ। ঠিক আছে, তাহলে ভগ্নাংশ অংশটা কত আছে 0.75, 0.75। এটাকে আমরা 2 দিয়ে গুণ করব, যেহেতু বাইনারি ভিত্তি 2, 5 দ্বিগুণে 10 0, হাতে রইল 1, 7 দ্বিগুণে 14 আর একে 15 5, হাতে রইল 1। এই যে দশমিকের পরে যে হাতে রইল এটা বাম পাশে আসবে, গুণন 2, এটাকে আবার 2 দিয়ে গুণ করতে হবে। কেন? বাইনারি ভিত্তি 2, 2 0 0, 5 দুগুণে 10 0, হাতে রইল 1। যেহেতু এখানে 0 চলে আসছে তাহলে আর কিছু করার দরকার নেই। তাহলে ডান পাশে আমরা দশমিকের পরের জন্য কি পেলাম 1 এবং 1। তাহলে আমরা এবার সংখ্যাটা লিখব 156.75। এই ডেসিমাল সংখ্যাটার বাইনারি মান হচ্ছে, এখান থেকে লিখবো আমরা 10011100.11। এটা কিন্তু অবশ্যই উপরে থেকে হবে আর এটা নিচে থেকে হবে। ঠিক আছে, এই হচ্ছে যে কোনো দশমিক সংখ্যাকে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতি দিয়ে প্রকাশ করতে পারি সেটা রূপ। আমরা চাইলে আরো বড় বড় যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকেও চেষ্টা করে ডেসিমাল থেকে বাইনারিতে নিয়ে যেতে পারি। আমি তোমাদের কিছু হোম টাস্ক করে দিচ্ছি, এটা অবশ্যই করবে, পরে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। দেখো আমি একটা কিছু হোম টাস্ক দিয়ে রাখছি, যেমন 72 বা 72.50, এই ডেসিমাল সংখ্যাটাকে তোমরা বাইনারিতে প্রকাশ করবে। তারপর 2 নাম্বার, যেমন আরেকটা সংখ্যা দিচ্ছি 80.125, এই ডেসিমেল সংখ্যাটাকে বাইনারিতে প্রকাশ করবে। আর সহজ একটা দিচ্ছি, দেখো 475, এটা দশমিক ছাড়া দিলাম, এই সংখ্যাটা বাইনারিতে প্রকাশ করবে। তোমরা এই অঙ্কগুলো করে কমেন্ট বক্সে দিয়ে দিবে, আমি দেখে জানাবো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করনি তাদেরকে সাবস্ক্রাইব করার আহ্বান জানানো হলো। আর আমার এই ভিডিওগুলো তোমাদের যদি খুব বিন্দুমাত্র উপকারে আসে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। ধন্যবাদ।
Thank you all for watching this here video.